ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি আমগুলোকে চিপে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডারে আমি আমগুলোকে দেওয়ার পরে দিয়ে দিলাম 3 কাপ নর্মাল পানি। এরপর এর সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। যদি আপনার কাছে চিনিটা আর একটু প্রয়োজন মনে হয় তাহলে আপনারা এখানে আরও 1 চামচ বাড়িয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম Dano Delight full cream milk powder প্রায় 4 থেকে 6 টেবিল চামচ। ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম 2 স্কুপ। আপনারা চাইলে এখানে mango আইসক্রিম ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। এখন আমি প্রায় 1 মিনিটের জন্য এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছেন আমার আমগুলো একদম ভালোভাবেই ব্লেন্ড করা হয়েছে। এখন ডেকোরেশনের পালা। আমি দুটো গ্লাস জারে নিয়ে নিচ্ছি 4 থেকে 5-6 টুকরা বরফ। এখন আমি আমার সেই পছন্দের সামার ড্রিঙ্কটাকে আমি ঢেলে নিলাম। আপনারা চাইলে এই স্মুদিটার উপর দিয়ে বিভিন্নভাবে ডেকোরেশন করতে পারেন। আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেভাবে ডেকোরেশন করেছি, সেজন্য আমি এখানে হুইপ ক্রিম ফ্রস্টিংটা ব্যবহার করেছি। ভালোভাবে আমি দুইটা গ্লাসে ভালোভাবে হুইপ ক্রিম দিয়ে আমি উপরে ডেকোরেশন করে নিলাম এবং উপরে 2 থেকে 3টা আমের টুকরো দিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। এই তো খুব কম সময়ে আমি বানিয়ে ফেললাম আমার সামার ড্রিঙ্ক mango SMOOTHIE. খুব মজার এবং দারুণ হয়েছে। ডানো ডিলাইট দিয়ে তৈরি যে কোনো ডেজার্ট এবং স্মুদি আসলে খুবই মজার হয়। সবাইকে ধন্যবাদ আমার recipe টা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো recipe তে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।